আসসালামু আলাইকুম। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বাছাই পরীক্ষা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে দু হাজার পঁচিশ সালের আঠাশ নভেম্বর। উক্ত পেশকার পদের পরীক্ষার প্রশ্ন ও সমাধান পর্বে আপনাদের সকলকে জানাচ্ছি আমন্ত্রণ। আজকের ভিডিওতে আমরা বাংলা এবং ইংরেজি উক্ত দুইটি প্রশ্নের সমাধান প্রদান করব। তো চলুন শুরু করা যাক। তবে তার আগে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, কাইন্ডলি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে বাংলাদেশের সকল চাকরি নিয়োগ এবং একই সাথে শিক্ষাগত তথ্য এখানে পাবেন। এছাড়াও আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখে আসতে পারেন যে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর পেশকার পদের রেজাল্ট কবে দেবে, কত মার্কস পেলে টিকবেন এবং পরবর্তীতে লিখিত পরীক্ষা নাকি ব্যবহারিক পরীক্ষা হবে, সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ফিরে আসা যাক মূল ভিডিওতে। প্রথমে আমরা আপনাদের প্রদান করব ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পেশকার পদের বাংলা প্রশ্নের সমাধান। ঠিক আছে, যেহেতু এখানে আপনার প্রশ্ন এবং উত্তর দুটোই একসাথে দেখতে পাচ্ছেন, সেহেতু আপনাদের জন্য জাস্ট আমরা প্রিভিউ করব। আপনারা প্লিজ দেখে নেবেন, প্রয়োজনে পজ করে করে দেখে নেবেন। এটা আপনার বাংলা প্রশ্নের সমাধান প্রথম পেজ দেখতে পাচ্ছেন। এখানে এক থেকে শুরু করে র্যান্ডমলি প্রশ্নের নাম্বার সহ কিন্তু যেগুলো বাংলা প্রশ্ন সেইগুলোর নাম্বার এখানে দেওয়া আছে, যেমন এক সাত নয়। ঠিক আছে, যেহেতু আপনার প্রশ্ন সহ উত্তর দেখতে পাচ্ছেন, সেহেতু বেশি কথা বলে ভিডিওটি বাড়ালাম না, আপনাদের সময় সাপেক্ষ হবে সেটা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উনপঞ্চাশ নম্বর পর্যন্ত রয়েছে এবং দ্বিতীয় পাতায় দ্বিতীয় পাতায় আপনার তিপ্পান্ন থেকে শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন প্রশ্ন একই সাথে চারটি অপশন এবং উত্তর কিন্তু আলাদাভাবে দেওয়া রয়েছে। এখানে পঁচানব্বই পর্যন্ত রয়েছে। এর পরের ধাপে আমরা ভূমি জরিপ অধিদপ্তরের পেশকার পদের ইংরেজি যে প্রশ্ন ছিল সেটার কিন্তু সমাধান দেব। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রশ্ন একই সাথে চারটা অপশন এবং উত্তর কিন্তু সুন্দরভাবে দেওয়া হয়েছে। আপনাদের জন্য জাস্ট প্রিভিউ করলাম, আপনারা কাইন্ডলি দেখে নেবেন। এখানে আটান্ন পর্যন্ত ছিল। পরবর্তী পাতায় যাওয়া যাক। পরবর্তী পাতাতে আপনার তেষট্টি থেকে শুরু এবং এখানে রয়েছে আপনার ছিয়ানব্বই পর্যন্ত। তো এই ছিল ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বাংলা এবং ইংরেজি উক্ত দুটি বিষয়ের প্রশ্ন এবং সমাধান। ঠিক এছাড়াও পরবর্তী আপনার সাধারণ জ্ঞান এবং গণিত প্রশ্নের সমাধান আসছে, আমাদের সাথে যুক্ত থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।